মিস চম্পাকলির জীবন খুশির তুফান বইছে। মিস চম্পাকলির জীবনে যেন
মিস চম্পাকলির জীবনে যেন আজ খুশির ফোয়ারা বইছে।
খুশির তুফান বইছে। তাই তো শহরের সেরা সুন্দরী মিস চম্পাকলি
তাই তো এই শহরের সেরা সুন্দরী মিস চম্পাকলি
হতভাগী চাপার মৃতদেহের উপর দাঁড়িয়ে
হতভাগী চাপারের মৃতদেহের উপরে দাঁড়িয়ে যৌবনে বিক্রি করা টাকা দুহাত ভরিয়ে নিয়ে খুশির হাসি হাসছে।
যৌবন বিক্রি দুহাতে ভরে নিয়ে খুশির হাসি হাসছে। পার্বতী
পার্বতী, পার্বতী কই, কোথায় প্রিয়ে?
পার্বতী কোথায় প্রিয়ে? তোমার বিরহে হতভাগ্য দেবদাস
তোমার বিরহে হতভাগ্য দেবদাস পাগল হতে বসেছে।
পাগল হতে বসেছে।
কে তুমি?
আমি রূপসী অনারকলি
আমি রূপসী অনারকলি, মহাব্বাতের মুসাফির শাহজাদা সেলিম।
মহাব্বতের মুসাফির শাহজাদা সেলিম লায়লা দিল বাগিচায়
আমি অবাগিনী লায়লার দিল বাগিচায় ফোটা প্যারকা গোলাপ ভিখারি মজনু।
ফোটা গোলাপ ভিখারি মজনু পার্বতী হতভাগ্য প্রেমিক দেবদাস।
আমি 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 পার্বতীর হতভাগ্য প্রেমিক দেবদাস।
পার্বতী দেবদাস, তুমি সেই তোমার হরিপদ না?
তুমি তুমি সেই হরিপদ না?
না না, আমি যুগের দেবদাস।
না, আমি এ যুগের দেবদাস।
আমার প্রেম কাহিনী এ জগতে চির অমর হয়ে থাকবে। আমার প্রেম কাহিনী এ জগতে চির অমর হয়ে থাকবে।
আমাদের প্রেম কাহিনী এ জগতে অমর হয়ে থাকবে।
সেই কাহিনীর মধ্যে লেখা থাকবে
সেই কাহিনীর মধ্যে লেখা থাকবে শুধু দুটি নাম, এ যুগের দেবদাস এই হরিপদ
দুটি নাম, দেবদাস এই হরিপদ আর তার প্রিয়তমা পার্বতী, পার্বতী চাপা।
আর তার প্রিয়তমা পার্বতী চাপা।
দেবদাসের স্বপ্ন সার্থক হয়নি বন্ধু, দেবদাসের স্বপ্ন তো, দেবদাসের স্বপ্ন সার্থক হয়নি বন্ধু, মৃত্যু দিয়ে শেষ হয়েছিল
দেবদাসের তো স্বপ্ন সার্থক হয়নি বন্ধু, মৃত্যু দিয়েই তো শেষ হয়েছিল দেবদাসের ব্যর্থ প্রেমের কাহিনী।
দেবদাসের ব্যর্থ প্রেমের কাহিনী। তোমার আমার ভালোবাসা দিয়ে
তোমার আমার ভালোবাসা দিয়ে সেই কাহিনী আমরা পাল্টে দেব।
সেই কাহিনী আমরা পাল্টে দেবো। আমার প্রেমের চুম্বক দিয়ে
আমার প্রেমের চুম্বক দিয়ে সারা জীবন তোমাকে আমার বুকে সেটে রাখবো।
সারা জীবন তোমাকে আমি আমার বুকে, তোমাকে আমার বুকে সেটে রাখবো। তাই নাকি?
তাই নাকি?
এসো চাপা,
এসো এসো চাপা,
পার্বতী হয়ে আমার জীবনে ফিরে এসো,
তুমি আমার জীবনে ফিরে এসো।
পার্বতী হয়ে ফিরে এসো।
ওই পার্বতী হয়ে।
সে যুগের দেবদাস তার পার্বতী
সে যুগের দেবদাস তার পার্বতীর বিহনে মারা গেছে, কিন্তু কিন্তু এ যুগের দেবদাসকে তুমি অকাল মৃত্যুর মুখে ঠেলে দিও না পার্বতী।
মারা গেছে। এ যুগের দেবদাসকে তুমি অকাল মৃত্যু হাত থেকে ফেলে, এ যুগের দেবদাসকে তুমি কেঁদো না ডার্লিং,
কেঁদো না, কেঁদো না ডার্লিং,
যথা সময়ে তুমি তোমার পার্বতী দেখা পাবে।
যথা সময়ে তুমি তোমার পার্বতীর দেখা পাবে।
কোথায়?
কোথায় আমার ফুলশয্যায় বুঝি?
আমার ফুলসজ্জায় বুঝি? না,
না, তোমার মৃত্যু শয্যায়।
ও আচ্ছা, হ্যাঁ তোমার মৃত্যু সজ্জায়, হ্যাঁ
ও আচ্ছা, হ্যাঁ, আমার মৃত্যু সজ্জায়
হ্যাঁ, তোমার মুখে আগুন দিতে পার্বতী নিশ্চয়ই ছুটে আসবে।
তোমার মুখে আগুন দিতে পার্বতী নিশ্চয় ছুটে আসবে। যেও না মাইরি,
যেও না, যেও না মাইরি,
আমাকে ভিখারি সাজিয়ে তুমি শুনে যেও না।
আমাকে ভিখারি সাজিয়ে তুমি যেও না।
এই রাস্কেল,
ভদ্রমহিলাকে একা পেয়ে, ভদ্রমহিলাকে একা
এই ভদ্র মহিলাকে অসভ্যতা শুরু করেছিস।
ভালো চাইছ তো, এখান থেকে ভাগ, এখান থেকে ভাগ।
ভালো চাস তো এখান থেকে ভাগ।
না, আমার ওই পার্বতীকে না নিয়ে আমি এখান থেকে কোথাও যাব না।
আমার পার্বতীকে না নিয়ে এখান থেকে কোথাও যাব না। আজ যদি কখনো ভদ্রমহিলার পেছনে লাগিস, আজ
আর যদি কখনো ওর পিছে লাগিস, আমি তোকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো।
জ্যান্ত পুঁতে ফেলবো। যা ভাগ এখান থেকে।
যা, ভাগ এখান থেকে।
যাচ্ছি যাচ্ছি পার্বতী,
যাচ্ছি, যাচ্ছি পার্বতী, আমি চলে যাচ্ছি।
যাওয়ার আগে তোমার ব্যর্থ
যাওয়ার আগে তোমার এই ব্যর্থ প্রেমিক দেবদাসের শেষ কথাটা শুনে রাখো।
প্রেমিক দেবদাসের শেষ।
ভালোবাসার প্রতিদান যদি এই হয়, তাহলে কেউ কাউকে ভালোবাসত না, ভালোবাসত না।
কেন তুমি সেদিন
আচ্ছা আচ্ছা চাপা, কেন সেদিন তুমি আমার জীবনের চরম শত্রু ওই কঙ্কনকে তুমি ভাই বলে ডাকলে?
আমার মন চেয়েছে তাই ডেকেছি।
আমার মন চেয়েছে তাই আমি ডেকেছি।
আর মন কি চায় না?
মন চেয়েছে তাই তুমি ডেকেছো। আচ্ছা আচ্ছা চম্পা, তোমার কি মন চায় না তোমাদের ওই বাড়ি ফিরতে?
চায় না আমার বাড়ি ফিরতে? চাই চাই।
বস চাই চাই, কিন্তু
এই যুবককে তুমি চেনো? এই যুবককে তুমি চেনো?
আচ্ছা, তুমি এই যুবককে তুমি চেনো?
এই যুবক আগে আগে চিনতাম, কিন্তু যেদিন থেকে
আগে চিনতাম, কিন্তু যেদিন থেকে
যেদিন থেকে
আপনি আমার মিস চম্পাকলি বানিয়েছেন,
আপনি আমাকে মিস চম্পাকলি বানিয়েছে, সেদিন থেকে আমি আর কাউকে চিনি না, কাউকে না, কাউকে না।
সেদিন থেকে আমি আর কাউকে চিনি না। বাজে কথা বলে নিজের অতীত কাজের সবাই বাজে
বাজে কথা বলে তুমি অতীত কাজের ছাপাই গাবার চেষ্টা করবে না।
বস
উত্তর দাও, কেন আমার
উত্তর দাও, তুমি উত্তর দাও। কেন
সব চাল বানচাল করে দিয়ে?
আমার সমস্ত চাল বানচাল করে দিচ্ছ?
আচ্ছা চম্পাকলি,
আচ্ছা আচ্ছা চম্পাকলি, তুমি তো প্রায় এক মাস থেকে বাড়ি ছেড়েছ, তোমার কি মন চায় না
তুমি তো আজ প্রায় এক মাস বাড়ি থেকে এসেছো, বাড়ির জন্য তোমার মন খারাপ করে না? বাড়ি?
বাড়ি,
বাড়িতে যেতে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
তোমার বৃদ্ধ বাবাকে দেখতে ইচ্ছে করে না?
আচ্ছা, তোমার কি বৃদ্ধ বাবাকে দেখতে ইচ্ছে করে না?
করে বস, ভীষণ ভীষণ
করে করে বস, ভীষণ ইচ্ছে করে, আর ইচ্ছে করে বলেই তো সারাদিন আমি মদের নেশায়
আর ইচ্ছে করে বলেই তো সারাদিন মদের নেশায় মনটাকে ঘুম পাড়িয়ে রাখি, মনটাকে ঘুম
চম্পাকলি,
আমার এই মনটাকে আমি ঘুম বাড়িয়ে রাখি।
চম্পাকলি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন বাড়ি যাবে তোমাকে পেমেন্ট ছাড়াই আমি তোমাকে আরো ৫,০০০ টাকা দিচ্ছি।
পেমেন্ট ছাড়া আমি আরো ৫,০০০ টাকা
বস,
হ্যাঁ, তুমি সেটা নিয়ে একদিনের জন্য বাড়ি থেকে ঘুরে এসো, আর
একদিনে
বস,
দেখবে টাকা পেলে তোমার বাবাও খুশি হয়ে যাবে।
বস,
বলো।
বাবার কাছে আমাকে জিজ্ঞেস করবেন
কিন্তু কিন্তু আমার বাবা যখন আমাকে জিজ্ঞাসা করবে এক মাসের চাকরিতে এতগুলো টাকা তুই কোথায় পেলি, তখন তখন আমি কি উত্তর দেব বস?
এক মাসের চাকরিতে এত টাকা তুই কোথায় পেলি, এত টাকা, তখন আমি কি উত্তর দেবো বল? আমি আমার বাবার সাথে বলতে পারবো? আমি কি আমার
আমি কি আমার বাবার কাছে বলতে পারবো?
বাবা, আমি আমার যৌবন বিক্রি করে
বাবা, আমি আমার যৌবনে বিক্রি করে
চম্পাকলি, চম্পাকলি,
তোমার জন্য মুঠো মুঠো টাকা এনেছি।
তোমার জন্য টাকা এনেছি।
চম্পাকলি,
চম্পাকলি, না বস,
Champakali,
না না বস,
অভাগিনী চাপা হৃদয়কে খুন করে
অভাগিনী চাপা হৃদয়কে খুন করে তাকে তাকে আপনি মিস চম্পাকলি বানিয়েছে।
তাকে আপনি চম্পাকলি বানিয়েছেন, চম্পাকলি আবার নতুন করে চাপা হয়ে,
তাই তাই মিস চম্পাকলি আবার নতুন করে চাপা হয়ে আর বাবার কাছে ফিরে যাবে না বস, কোনো দিন না, কোনো দিন না।
নতুন করে চাপা হয়ে আর বাবার কাছে ফিরে যাবে না, কখনোই না।
চাপা,
হ্যাঁ গো, তোমরা আমার মেয়ে চাপাকে দেখেছো?
হ্যাঁ গো, তোমরা আমার মেয়ে চাপাকে দেখেছো?
এক মাস আগে চাকরি করতে এসে
এক মাস আগে চাকরি করতে এসে সেই যে মেয়েটা কোথায় হারিয়ে গেল, আজও আমি তাকে খুঁজে পেলাম না।
সেই যে মেয়েটা কোথায় হারিয়ে গেল, আজ তাকে আমি খুঁজে পেলাম না। কে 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 এ কি চাপা,
কে এ কি চাপা?
কি চাপা, Champakali, Kaushik Champakali,
Champakali,
have you gone mad?
have you gone mad?
Gone mad?
তুমি পাগলের মতো কাকে তুমি কি বলছো?
পাগলের মতো কেন আমাকে?
কেন আমাকে?
আমাকে আপনি যতই লুকোচুরি করার চেষ্টা
আপনি যতই লুকোচুরি করার চেষ্টা করুন, ওই আমার মেয়ে চাপা।
ও আমার মেয়ে চাপা,
আপনি আপনি মনে হয় ভুল করছেন বাবু।
ভুল করছেন বাবু, আমি চাপা নই, আমি চম্পাকলি।
আমি চাপা নই, আমি যে মিস চম্পাকলি।
না, তুই তুই আমার চাপা।
তুই আমার চাপা। নিজের মেয়েকে চিনতে কোনো বাবার কখনো ভুল হতে পারে না,
নিজের মেয়েকে চিনতে কোনো বাবার কখনো ভুল হতে পারে না।
কোনো বাবার কখনো। হ্যাঁ চম্পা, হ্যাঁ হ্যাঁ চম্পা, হ্যাঁ হ্যাঁ,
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 আমিও বলছি, আমি বলছি আপনি ভুল করছেন।
আমি বলছি আপনি ভুল করছেন।
কেন রে মা,
কেন কেন রে মা?
কোন অভিমানে তুই নিজেকে
কোন অভিমানে তুই নিজেকে এইভাবে আড়াল করে রাখতে চাইছিস?
এইভাবে আড়াল করে রাখতে চাইছিস? তুই কি জানিস নে, তুই জানিস তোর চিন্তা আজ একটা মাস রাতে আমি ভালো করে ঘুমাতে পারিনি,
তুই তুই কি জানিস না তোর চিন্তায় আজ একটা মা
রাতে আমি ভালো করে ঘুমাতে পারিনি।
রাতে রাতে আমি ভালো করে ঘুমাতে পারিনি।
খিদে খিদে তৃষ্ণা ভুলে
খিদে তৃষ্ণা ভুলে
এই এক মাস আমি তোকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি,
এই এক মাস আমি আমি তোকে পাগলের মতো খুঁজে বেরিয়েছি।
আমি তোকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। ফিরে চল মা, ফিরে চল, ফিরে চল মা,
ফিরে চল, ফিরে চল মা, সমস্ত অভিমান ভুলে তুই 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 আমার সঙ্গে বাড়ি ফিরে চল বাবা।
সমস্ত অভিমান ভুলে তুই আমার সঙ্গে বাড়ি চল চাপা।
এই এই বুড়ো,
এই বলো, পাগলামি করার জায়গা না,
এটা এটা পাগলামি করার জায়গা না।
না ভাগ এখান থেকে।
যা, ভাগ এখান থেকে।
বললেন বাড়ি ফিরে যান বাবু,
কি বললে?
বাবু, আপনি আপনি বাড়ি ফিরে যান।
বাড়ি ফিরে যান। আপনার মেয়ের মতো দেখতে বলে
আপনার মেয়ের মতো দেখতে বলেই যাকে আপনি ভুল ভেবে চাপা বলছেন,
যাকে আপনি ভুল করে চাপা ভাবছে, সে চাপা নয়, সে চাপা নয় বাবু,
সে চাপা নয় বাবু, সে চাপা নয়।
সে সমস্ত সভ্য বাবুদের
সে যে এই সমস্ত সভ্য বাবুদের আধার রাতের মন মোহিনী মিস চম্পা কলি, মিস চম্পা কলি।
আধার রাতের বুলবুলি, বুলবুলি মিস চম্পা কলি। গেটম্যান, গেটম্যান, দাঁড়া মা, দাঁড়া।
দাঁড়া দাঁড়া মা, দাঁড়া।
বয়স হলেও
বয়স হলেও আমার দৃষ্টি শক্তি এত ক্ষীণ হয়ে যায়নি।
শক্তি এত ক্ষীণ হয়ে যায়নি। তুই আমার মাথায় হাত রেখে যাও, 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 তুই আমার মাথায় হাত রেখে একটিবার বলতো মা, তুই আমার মাথায় হাত রেখে
তুই আমার মাথায় হাত রেখি একটিবার বলতো মা,
একটিবার বলতো মা, তুই আমার মেয়ে সেই চাপানো।
তুই তুই আমার মেয়ে চাপানোস।
আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি,
আমি আমি জানি
তুই আমার মেয়ে হলে কখনোই আমার মাথায় হাত রেখে, কখনোই আমার মাথায় হাত রেখে মিথ্যে কথা বলতে পারবি না,
তুই আমার মেয়ে হলে কখনো আমার মাথায় হাত রেখে মিথ্যে কথা বলতে পারবি না।
মিথ্যে কথা বলতে পারবি না। এই আমার মাথায় সত্যি করে বল।
সত্যি করে বল।
চাপা, চাপা, তবে বুড়ো ভাব।
আমি
তবে শালা শালা মিথ্যা সম্পর্কের জাল পেতে
বস!
ও একটা আস্ত শয়তান, শালা মিথ্যে সম্পর্কের জাল পেতে তোমার কাছ থেকে কিছু টাকা বাগিয়ে নিতে চাইছে।
না
এই শালা বাগানে পড়ে থাক, ওকে পুলিশ এসে নিয়ে যাবে।
বস, কি
বাবার রক্ত ঝরছে,
আপনার আপনার কপাল ফেটে যে রক্ত ঝরছে।
শব্দ
ধরুক,
এই রক্ত না ধরলে
এই রক্ত না ঝরলে
তোমাকে যে আমি সহজে চিনতে পারতাম না চম্পাকলি।
তোমাকে যে আমি সহজে চিনতে পারতাম না চম্পাকলি।
আমি
আমার মেয়ে চাপা তার বাবাকে মাটিতে পড়ে, আমার মেয়ে চাপা
আমার মেয়ে চাপা
তার বাবাকে
তার বাবাকে
মাটিতে লুটিয়ে পড়তে দেখে
এই মাটিতে লুটিয়ে পড়তে দেখে কখনো কখনো স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারতো না।
স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারতো না। বাবার এক বিন্দু রক্ত মাটিতে পড়তে দিত না।
তার তার বাবার এক বিন্দু রক্ত সে মাটিতে পড়তে দিত না।
বাবা, বাবা,
খবরদার,
খবরদার,
তুই আমার বাবা ডাকবি না,
তুই, হ্যাঁ তুই তুই আমাকে বাবা বলে ডাকবি না।
ক্ষমা করো বাবা, আমার ক্ষমা করো বাবা।
আমাকে আমাকে তুমি ক্ষমা করো বাবা।
তোমার চাপা তার সব কিছু হারিয়ে, তোমার চাপা তার সব কিছু হারিয়ে
বাবা, তোমার চাপা তার সব কিছু হারিয়ে আজ যে চম্পাকলি হয়ে গেছে,
আজ চম্পাকলি হয়ে গেছে। তোমার মেয়ে বলে পরিচয় দিতে
তাই তোমার মেয়ে বলে পরিচয় দিতে আমার যে বড় লজ্জা করে বাবা।
লজ্জা করে। আমি তোমারই মেয়ে বাবা,
আমি যে তোমারই মেয়ে বাবা,
আমি তোমারই মেয়ে চাপা।
আমি যে তোমারই মেয়ে চাপা।
না,
আজ থেকে জানবো
আজ থেকে জানবো তুই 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 চাপা নই।
চাপা নই,
বাবা,
আমার মেয়ে চাপা মরে গেছে।
আমার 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 মেয়ে চাপা পড়ে গেছে।
আর সেই চাপার মন থেকে
আর সেই মৃত চাপার মন থেকে নতুন করে জন্ম নিয়েছি আজকের এই চম্পাকলি।
নতুন করে জন্ম নিয়েছে আজকের এই চম্পাকলি।
যে চম্পাকলিকে আমি জানি না, চিনি না,
বাবা,
আর কখনো, আর কখনো আমি চেনার চেষ্টা করব না, কখনো না, কখনো না।
বাবা, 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 তুমি তুমি ঠিকই বলেছো বাবা। এই কলঙ্কিনী চম্পাকলিকে মেয়ের স্বীকৃতি দিয়ে সমাজের কাছে তুমি ছোট হয়ে যেও না বাবা। বাবা, তুমি তুমি তোমার আদর্শকে নিয়ে সমাজে তুমি মাথা উঁচু করে থেকো। আর আমি কলঙ্কের বিষে জর্জরিত হয়ে একটু একটু করে হারিয়ে যাই ওই সর্বনাশের অন্ধকারে।
দুর্গম গিরিকান্তার মরুদুস্তার পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
কে কে তুমি?
আমি ভালোবাসার যুবকাষ্টে বলি হওয়া এক টুকরো ভাজার হৃদয়। আমি অনাদরে ঝরে পড়া একটা সদ্য কুসুম কলি। আমি প্রেমের আকাশ থেকে অস্ত যাওয়া এক বিবর্ণ নক্ষত্র।
নক্ষত্র।
নক্ষত্র মরে গেছে, নক্ষত্র মরে গেছে। এই সারা সমাজ সংসার থেকে মুছে গেছে এই অভাগা নক্ষত্রের নাম।
<laughs>
মরে গেছে এই অভাগা নক্ষত্রের নাম। আর তোমরা কখনো কোনোদিন এই নক্ষত্রকে খুঁজে পাবে না, কেউ না, কেউ না, কোনোদিন না।
নক্ষত্র, তোমার মুখ দিয়ে যে রক্ত বেরোচ্ছে।
রক্ত নয়, রক্ত নয়, আমার নিঃস্বার্থ প্রেমের নিদারুণ পুরস্কার।
নক্ষত্র, নক্ষত্র,
শোবে না আমাকে, তাই তো আমি রক্তে রঙে এঁকে চলেছি আমার স্বপ্ন প্রিয়ার মুখছবি। আমার বুকটার তাজা রক্ত দিয়ে আমি সাজিয়েছি আমার ভালোবাসার মানুষ প্রতিমাকে। দেখবে, তুমি দেখবে আমার প্রিয়াকে। এই দেখো, এই দেখো, এই দেখো আমার প্রিয়াকে, দেখো, তুমি দেখো।
নক্ষত্রদা,
আমার দিকে এগিয়ে আসবে না বলছি। তুমি আমার বুক থেকে আমার প্রিয়াকে কেড়ে নেবে? দেব না, দেব না, আমার প্রিয়াকে আমি কাউকে দেব না, আমার প্রিয়াকে আমি কাউকে দেব না, দেব না।
ও গো ঈশ্বর, তুমি কি করলে ঠাকুর? ও আমার পাপের সাজা কেন? কেন তুমি ওই সরল মানুষটাকে দিলে? কেন কেন কেন?
লক্ষ্মী সোনামণি, আর তোমার কোনো ভয় নেই, আর কেউ কখনো তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তোমাকে আমি এমনি করে আমার এই বুকটার মাঝে আমি লুকিয়ে রাখবো, ও আমার বুকটার মাঝে আমি লুকিয়ে রাখবো।
নক্ষত্র, নক্ষত্র,
তারপর তোমাকে আমি অনেক গল্প শোনাবো, আর তোমার কানে কানে বলবো, কে জানো কে বলবো জানো? বলবো আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, আমার মনটারে বলি।
না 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 না, তুমি যেও না, তুমি যেও না নক্ষত্র, তুমি দাঁড়াও, তুমি যেও না।